বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির সুযোগ্য সভাপতি সিনিয়র আইনজীবী জনাব জয়নাল আবেদীন এবং সুযোগ্য মহাসচিব জনাব ব্যারিস্টার কাইসার কামালের আহ্বানে সারা দেশব্যাপী আইনজীবী সমাজ বিক্ষোভ প্রদর্শন এবং বিক্ষোভ মিছিল করছে।
টিটো ভাই নিচে নামান।
তারই অংশ হিসেবে আমরা ঢাকা আইনজীবী সমিতি বিক্ষোভ মিছিল শেষে আজকের এই বিক্ষোভ প্রতিবাদ, সেই প্রতিবাদের সংগ্রামী সভাপতি ঢাকা আইনজীবী সমিতির সভাপতি জনাব খুরশেদ আলম, সংগ্রামী সাধারণ সম্পাদক সৈয়দ নজরুল ইসলাম, আমাদের সম্মানিত সভাপতি সাবেক সম্মানিত সাধারণ সম্পাদক সাবেক সিনিয়র আইনজীবী রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা মহসিন মিয়া এবং আমাদের পাবলিক প্রসিকিউটর মহানগর জনাব উমর ফারুক পরে ফারুকের সাবেক সাধারণ সম্পাদক সহ মুসলিমউদ্দিন জসিম, হজরত আলী, আজিজ খান বাচ্চু, প্রতিবেদী খান হাসান সহ অন্যান্য আইনজীবী ফোরামের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
টিটো ভাই, ওই টিটো ভাই, এই টিটো ভাই, এই টিটো ভাই নিচে নামান,
ইসকন লীগ মানে হাসিনা লীগ।
নিচে নামান,
খুনি হাসিনা ভারতে অবস্থান করে, খুনি হাসিনা মোদি অমিত শাহর ষড়যন্ত্রে এই চট্টগ্রামে সেই সাধু চিন্ময়ের নেতৃত্বে যে সন্ত্রাসী কার্য চালাচ্ছে, তারই অংশ হিসেবে গতকাল এই চিন্ময়ের নির্দেশে এই হত্যাকাণ্ড ঘটনা করা করানো হয়েছে।
সামনে একটু মারেন তো, সামনেটা এই নিচে নামান, আপনার নিচে নামান একটু, নিচে।
আমি আজকে এই সমাজের দাবি করব যে তাকে যেহেতু তার নির্দেশে হয়েছে, তাকে এক নম্বর আসামি করে অন্যদেরকে আসামি করে সাত দিনের ভিতরে চার্জশিট দিয়ে আগামী পনেরো কার্য দিবসের মধ্যে সবাইকে ফাঁসি দিয়ে এবং এই সংগঠনকে অযোগ্য নিষিদ্ধ ঘোষণা করে দেশে শান্তি প্রতিষ্ঠা করবে এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সবাই এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।